আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমার তো কৃষাণ হয়েছে, তো আজ তিন দিন হয়েছে, গতকালকেও হয়েছিল, তার আগের দিন থেকেই ওনাকে নিয়েছি কাজ করার জন্য সবজি বাগানে। তো দুই দিনে কাজ করতে পারেননি, তো আজকেও কাজে আর কি উনি নেমে পড়েছেন, তো আজকেও কাজ করছেন। তাই আমি সকালবেলায় ভাত রান্না করে নিচ্ছি এবং দুই রকমের তরকারিটা রান্না করে নেব, কারণ উনি যেহেতু একটু কষ্টের কাজই করছেন, মানে মাটি কুবানো একটা তো কষ্টেরই কাজ, তো যার কারণে রুটি বা খিচুড়ি এগুলো যদি রান্না করে তাহলে ওনার অনেকটাই কষ্ট হয়ে যাবে, তাই ভাতটাই রান্না করে নিচ্ছি। আর এখানে আমি কচুটা ছিলে নিচ্ছি, মানে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখন কচু ভাজবো। আর এই যে যে মিষ্টি কুমড়াটা দেখছেন, এটা আমি ভাজি করব এবং পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করে নেব। তো এই কুমড়াটা কিন্তু আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, তো যার কারণে আমি কিন্তু মাঝে মাঝে কুমড়া নিয়ে আসি খাওয়ার জন্যে। তো যখন কিনেছি বলেছি যে এটা কি মিষ্টি হবে কি না, তো বললো যে হ্যাঁ মিষ্টি হবে। তো ভয়েস যেহেতু পরে দিচ্ছি, কুমড়াটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে, খুব ভালো লেগেছে এই কুমড়াটা খেতে। তো আমি পুরোটাই রান্না করে নেব। জাহেদা বলছিল যে অর্ধেকটা রান্না করার জন্য, তো বললাম যে না, এটা যেহেতু আমাদের সবার পছন্দ, পুরোটাই রান্না করে নেব। তো ভাত তো হচ্ছে, ভাতে জাল তো ধরিয়ে দিয়েছি। ভাতটা হতে হতেই আমার তরি তরকারি কাটা হয়ে যাবে। সকালবেলায় তো অনেক ঝামেলা থাকে, আপনারা তো জানেন, আপনাদেরকে তো দেখিয়েছি ভিডিওতে, যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখেন সব সময়ের জন্য, তো তারা তো জানেন যে সকালবেলায় আমার কতটা কাজ কমপ্লিট করে নিতে হয়। এত কাজের চাপের মধ্যেও কিন্তু আমাকে এখন এই যে বাড়তি অনেক কাজ করতে হয়। তো এই কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু মানে আমি আবার এদিক ওদিকে যাই, দেখি যে উনি কি কাজ করেন বা কি দরকার, কোনো কিছু প্রয়োজন হলে সেখানে যাওয়া লাগতেছে রান্না বান্না রেখে। তো এদিক থেকে আমি জাহেদার সঙ্গে কথা বলছিলাম আর প্রতিবেশী যা এসেছে তার সঙ্গেও কথা বলছিলাম। তো আমি বললাম যে চচ্চড়ি করার জন্য কিভাবে কাটলে ভালো হয়, তো জাহেদা বলছিল যে লম্বা করে কেটে নিলেই ভালো হয়, তো আমি সেভাবেই কেটে নিচ্ছি। আর বারবার পড়ে যাচ্ছিল কুমড়াটা হাত থেকে পিছলিয়ে। তো যাই হোক, আমি কিন্তু কাটাকাটিটা কমপ্লিট করে নিচ্ছি। আর প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন এবং আমার পাশেই থেকে যাবেন। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আপনারা তো আবার লাইক দিতে ভুলে যান, তাই আপনাদের কাছে লাইকটা আমি বারবার চেয়ে নিচ্ছি যে প্লিজ যদি ভুলে যান আমি এখনই মনে করিয়ে দিলাম, আপনারা লাইকটা দিয়ে দিবেন। কারণ আপনাদের একটা লাইক কিন্তু অনেকটাই মূল্যবান, কারণ এই লাইকের কারণে আমার ভিডিওটি আরও অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি যদি তাদের কাছে ভালো লাগে তাহলে তারা আমার পাশে থেকে যেতে পারবে আর কি। তো আপনারা মনে করে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে কাটাকাটিগুলো কমপ্লিট করে নিয়েছি, ভাত ঠিকা দিয়ে দিয়েছি, ভাজাভাজির কাজটাও কমপ্লিট করে নিয়েছি। তাড়াহুড়োই করছিলাম আমি আর কি কাজগুলো। আর বেশ কিছুদিন ধরেই তো আমার কাজের অনেকটাই চাপ, আমি অনেক ব্যস্ত আছি, আমি একটু বাড়তি কাজেরও খুবই ব্যস্ত আছি। তো আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করে নেব আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখানে মাছ ভেজে নিয়েছি, তারপরে কিন্তু কিছু কুমড়া ভেজেছি আর কচুটা ভেজে আমি মশলাটা দিয়ে দিয়েছি। আর এখন এটা নামিয়ে আমি এখন কুমড়াটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি রান্নাটা করে নিচ্ছি। সকালে নাস্তা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, দুপুরেও রান্না বান্না আর করা হয়নি, তো রাতের বেলায় কিছু একটা করে নেব। তো এখন হচ্ছে বিকেল বেলায়। আজ কিন্তু মনটা খুবই খারাপ, কারণ প্রতিবেশী এক যা মারা গিয়েছে। তো আমরা সেখানে গিয়েছিলাম, সেখান থেকে এসে তারপরে আসরের নামাজটা পড়ে একটু বাইরে বের হয়েছি। খুব মনটা খারাপ লাগছে, কারণ উনি কিন্তু খুব ভালো মানুষ ছিলেন। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন, আমিন। তো আমাদের বাড়িতে আসতেন, উনি খুব আমলকারী ছিলেন এবং নামাজি ব্যক্তি ছিলেন। তো উনি মাঝে মাঝে আমাদের এখানে আসতেন। আগে যেহেতু আমাদের খামারটা অনেক বড় ছিল, তো তখন কিন্তু আমাদের খামার থেকে উনি গাভীর দুধ নিয়ে যেতেন। তো উনি অনেকক্ষণ বসে আমাদের সঙ্গে কথাবার্তা বলতেন। তো সেই দিনগুলো না মনে পড়ে যাচ্ছে আর কি। তো মানুষ এরকমই, মানে কি বলবো, আজ একজনের সাথে দেখা হচ্ছে, কাল হয়তো তার সঙ্গে দেখা নাও হতে পারে, বা আমি নাও থাকতে পারি, তিনি থাকবেন বা আমি থাকবো না, এমনটাই কিন্তু দিন দিন দুনিয়া। তো সময়ের সাথে সাথে না কেন জানি চেনা মানুষগুলোকে না হারিয়ে ফেলতেছি। আমার চোখের সামনে থেকে অনেক আপনজন এবং প্রতিবেশী, প্রিয়জন সবাই কিন্তু এক এক করে কিন্তু চলে গিয়েছে পরপারে। তো খুব খারাপ লাগে সবার কথা যখন মনে পড়ে না, কিছুই মনে হয় না। তো কি বলবো, মানে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে, মানুষগুলো হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে এগুলো যখন মনে করি। তো কোনো কিছুই ভালো লাগে না। তো আজ না কোনো কিছুই ভালো লাগছিল না। তারপরও কি করব, কাজগুলো তো কমপ্লিট করে নিতে হবে, কোনো কিছু তো আর থেমে থাকে না, সব কিছুই তো নিজ নিজ গতিতেই চলে আর কি।
তো এরপর প্রতিবেশী ভাবির বাড়িতে এসেছি, উনি আবার এই ছাগলটা বিক্রি করবেন, কারণ উনি একটা গরু কিনেছেন, তো দুইটা একসঙ্গে উনি সামলিয়ে নিতে পারবে না, তাই আবার দেখতে এসেছি। তো আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তো আমার না কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু এখনও জানি না কি করব। আপনাদের ভাই আবার এটা পছন্দ করেন না ছাগল পালাটা, তো এখনও সিদ্ধান্ত নিতে পারছি না। তো যদি কিনি বা না কিনি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো আমার এই বাচ্চাটাকে দেখে এত ভালো লেগেছে, কিনবো কিনা সেটাই চিন্তা ভাবনা করতেছি যে এত কিছু একসঙ্গে সামলিয়ে নিতে পারবো কিনা, এটাও একটা ভাবার বিষয়। তো কি করব বুঝতে পারতেছি না, আপনাদের ভাইয়া নিষেধ করতেছে, বড় যা নিষেধ করতেছে। তো দেখা যাক কি করি। এখন আমার এক মন তো বলে যে কিনে ফেলি, আর এক মন তো বলে যে না থাক, এত কিছু আর করা সম্ভব না। তো আগে যেহেতু পেলেছি, তো এর পালার ধারণাটা আমার একটু হলেও আছে, কিন্তু অনেকটাই কষ্টদায়ক এগুলো পালাটা। সবাই একটু কেমন যেন <laughs> মানে নিষেধ করে। তো যাই হোক, সন্ধ্যার কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে তো সন্ধ্যার সময় এসেছি একটু নুডলস রান্না করার জন্য, এবং দুটো ডিম সেদ্ধ করেছি, হাঁসের ডিম শশীর জন্য। ঐশী তো আবার হাঁসের ডিম খায় না, আমি যদিও একটু সেদ্ধ ডিম খাই, তো তেমন একটা পছন্দ না, তারপরে মাঝে মধ্যে একটু খাই। শশীর আবার খুব জ্বর এসেছে, ওর তো জন্ডিস ঝাড়াতে গিয়েছিলাম, জন্ডিস তো ধরা পড়েনি আলহামদুলিল্লাহ। তবে ওর বেশ কিছুদিন ধরে না জ্বর, মাথা ব্যথা, তো ও কিছুই খেতে পারছিল না, বলছিল যে নুডলসটা রান্না করে দাও। তো আমি আবার এই নুডলসটা নিয়ে এসেছি। ওরা আবার ম্যাগিটা বেশি পছন্দ করে, আমি আবার ম্যাগি আবার এটা মানে দুইটাই পছন্দ করি, তো আমি এটাই নিয়ে এসেছি। এটা আবার সবজি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, কিন্তু রান্না করার সময় দেখি আজান দিয়ে দিয়েছে, তারপর আবার একটু সন্ধ্যার একটু কাজ আছে, তাই খুব তাড়াহুড়ো করছিলাম আর সবজি দিয়ে রান্নাটা করলাম না। ওদের বললাম যে আমরা তো সবজি দিয়ে তো মাঝে মধ্যে খাওয়া হয়, তো আজ এভাবেই রান্নাটা করে নিই। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, ডিম সেদ্ধ করা হয়ে গেছে। আমি এখন শশীকে দিয়ে দেবো আর আমরা এখন খেয়ে নেব। আর এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।